কাদা মাটি দিয়ে আমি প্লেটও বানাই দিতে পারতাম, কাদা দিয়ে আমি সারি বানাইলে সারিও বানাই দিতে পারতাম। যখন কাদা আমি যা ইচ্ছা তাই বানাই ওই হিসাবে করাইতে পারতাম। কিন্তু আমার এত বড় দায়িত্ব থাকার পরে আমার বাচ্চাটাকে এলমে দিন শিক্ষা দেইনি, না দেওয়ার কারণে সে গাঞ্জা খোর হয়েছে, মদ খোর হয়েছে, জোয়ার হয়েছে, ডাকাত হয়েছে, লুচ্চা হয়েছে, বদমাইশের হাড্ডি হয়েছে, এরকম হয়ে গেছে গা। এখন লোকটা ওই অবস্থায় মারা গেছে। কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে যখন হাজির হবে, সে তো জাহান্নামী পাপী, সে মদখুর, সে জোয়ারু, সে গুন্ডা, সে লুচ্চা, সে বদমাইশের হাড্ডি। এত বড় ক্ষতিগ্রস্ত হওয়ার পরে যখন সে জাহান্নামে চলে যাবে, আল্লাহ বলবে যাও তুমি জাহান্নামী, জাহান্নামে চলে যাও। তখন বলবে আল্লাহ এত তাড়াতাড়ি কেন, কেন আমাকে জাহান্নামে দিচ্ছেন কেন? আমাকে আমার বাবা আমাকে দিন শিক্ষা দেয় নাই, আমার বাবা আমাকে কোরআনী শিক্ষা দেয় নাই, আমাকে ইসলাম শিখায় নাই, আমাকে নামাজ শিখায় নাই, আমাকে রোজা শিখায় নাই, আমাকে যাকাত দেওয়া শিখায় নাই, ইসলামী কোনো বিধিবিধান আমাকে শিক্ষা দেওয়া হয় নাই, যার জন্যে আমি মদের আড্ডায়, জোয়ার আড্ডায়, টাসের আড্ডায় বসেছিলাম। এই তো আমার অপরাধ, আমাকে শিক্ষা দেওয়া হয় নাই, আমি বুঝি নাই। আল্লাহ আমাকে যদি জাহান্নামে যেতে হয়, ওই নাদান মূর্খ বদভক্ত কপাল পোড়া বাবাকে জাহান্নামের ধারের মধ্যে তুমি শোয়া দাও, জাহান্নামের দরজায় দাও ওই বাপ মাউরে, যে বাপ মাও নাদান মূর্খ বাপ মাও আমাকে দিন শিখায় নাই, আমি যে মুসলমান আমাকে ইসলাম শিখায় নাই, তাদের কলিজার মধ্যে পাড়া দিয়ে জাহান্নামে নিক্ষেপ করব। নাউজুবিল্লাহ বলেন। তাদের বুকের উপরে পাড়া দিয়া জাহান্নামে যাব, এর আগে জাহান্নামে যাব না, কারণ এর জন্য আমি একাদশী। বাচ্চাটাকে একাদশী বলেন, একাদশী। আপনি তো শিক্ষা দেন নাই, চাপ দিছেন, ব্যবসা করার জন্য চাপ দেন, বেটা দোহানা যাস নাই কে তা পিড়াইছেন, মারছেন, দাবড়াইছেন, স্কুলে যায় নাই এর জন্য মারছেন, পিড়াইছেন, দাবড়াইছেন, দৌড়াইছেন, মারছেন, মেলা কিছু করছেন, কিন্তু দিন শিখে নাই। একদিন উজু যে জানে না, একদিন মারছিলেন? গোসল জানে না, একদিন মারছিলেন? নামাজে আসে নাই, একদিন মারছিলেন কি, ধমক দিছিলেন? না, একটুও না, একটুও না। তাহলে দায়ী কে? দায়ী বাবা আর মা। এই জন্য বলবে আল্লাহ ওই বাবা মাকে আগে দাও, ওই বাবা মার কলিজার মধ্যে পাড়া দিয়ে তারপরে জাহান্নামে যাবে, এর আগে না। তাদের বুকের উপরে পাড়া দিয়ে জাহান্নামে জাপ দিব। আমি আপনাদেরকে অনুরোধ করব, সময় আছে না? এখন সময় আছে না? যারা আছে কোমলমতি যারা আছে, বাচ্চাদেরকে এখন ইসলামের উপরে গড়িয়ে তোলেন। তা না হলে সবাই খালি দোয়া চায়, দোয়া দি তখন কাম হবো না। কই আমার ছেলেটার আমি বুঝাই পাইতাছি না, বড় হয়ে গেছে এখন।